থেকে যেটা চাই বা করি বা চেষ্টা করি সর্বসময়, সেটা হচ্ছে যে আমার শহর শিলিগুড়ি এবং সাথে উত্তরবঙ্গ, যার দিকে আলো পড়ে না সেই দিকে আলো ফেলার চেষ্টা করি। এবং আজকে এটা গর্ব করে বলতে পারি যে উত্তরবঙ্গের হয়ে দক্ষিণবঙ্গে বা খোদ কলকাতায় কথা বলার মতন যোগ্যতা সেইটা কিন্তু অর্জন করেছি নিজে পরিশ্রম করে। এইটাকেই এগিয়ে নিয়ে যেতে চাই বিধানসভার ভেতরে বাইরে সমস্ত জায়গায়। আজকে কলকাতায় কোনো বিষয় নিয়ে উত্তরবঙ্গ নিয়ে কথা বলতে হলে বা রাজ্যের রাজনীতি নিয়ে কথা বলতে হলে সাংবাদিক বন্ধুরা আসেন, তারা পাশে থাকেন, সাথে থাকেন। এর পাশাপাশি এই সময়কালে বিভিন্ন, যেহেতু আমি কাজ করতে ভালোবাসি, অরাজনৈতিক ফোরামেও বিভিন্ন কাজ করি। তো আজকেও একটি সচেতন সমাজ এই প্রজন্মের একটি অনুষ্ঠান আছে, সেখানে এই অপরাজিতার পরিসর এইটিকে তুলে ধরা হবে। লাখো লাখো নারীরা রাস্তায় নেমেছে বিচারের দাবিতে। এই অভূতপূর্ব জিনিস আমি তো অন্তত দেখিনি আমার জীবদ্দশায়। তো ওটা 5টার সময় শুরু হবে সন্ধ্যেবেলা, তো সেটাতেও যাওয়ার আসার জন্য আমন্ত্রণ থাকলো। বাড়িতে শিশু মানে বা শৈশব যাকে বলে 7 থেকে 12 বছর, সেই 12 বছর বয়সের বাচ্চাদের দিয়ে এটা ছেলে মেয়েদের থেকে উদ্বোধন করানো হবে। আমি যেহেতু বেশি প্রোগ্রামটাকে লিঙ্গারিং করব না, আমি একটু পরিচয় করিয়ে দিই। আমার সাথে উপস্থিত আছে আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহিতোষ দাস মহাশয়। আমার সাথে উপস্থিত আছেন আমাদের leader of opposition Siliguri municipal corporation Amit Jain মহাশয়, বিবেক সিং আমাদের ওয়ার্ড নাম্বার 4-এর কাউন্সিলর, অনিতা মাহাতো আমাদের ওয়ার্ড নাম্বার 5-এর কাউন্সিলর, আমার এই অঞ্চলের যারা রাজনৈতিকভাবে প্রতিনিধিত্ব করে অনুপ আগরওয়াল বান্টি, সুশান্ত বসাক, এবং ও তো আমার স্কুলেরই সহকর্মী, এবং আমার সাথে আছে আমি যে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি সেখানকার আমার নেতা রাজু সাহা সহ অন্যান্যরা। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত থাকার জন্য। এবার মহিতোষকে আমি বলবো দু এক কথা বলে আমরা এটাকে উন্মোচন করে আমাদের অনুষ্ঠান শেষ করব।
নমস্কার। আমি আজকে আমাদের এই যে প্রাচীরের কথা শঙ্করদা বললেন, তো শঙ্করদাকে প্রথমত হচ্ছে আমি আমার কলিগ হিসেবে আমি দেখছি, কারণ ও বিধায়ক, শিলিগুড়ির বিধায়ক সেটা তো আছেই, কিন্তু সবার আগে হচ্ছে ও আমার কলিগ, আমার স্কুলের শিক্ষকতা, বিধায়ক হওয়ার আগেই সে আমার শিক্ষক, আমার স্কুলের আমার সহকর্মী। তো আমরা সহকর্মী হিসেবে তার কাছে সমস্ত আমাদের যারা অন্যান্য সহকর্মীরা আছে সবাই মিলে একটা মানে আবদার বা দাবি বলতে পারেন, সেটা আমরা করেছিলাম যে তুমি বিধায়ক হয়েছো তো স্কুলের জন্য কিছু একটা করো। তো সেই হিসেবে শঙ্করদা সেটাতে মানে সাড়া দিয়েছেন এবং আজকে যে এই সীমানা প্রাচীরটা উদ্বোধন মানে করছেন উনি, সেটা মানে ড্যামেজ কন্ডিশনে ছিল, তো সেই জন্য প্রাচীরটাই করে দিতে বলেছিলাম, খুব আর্জেন্ট ছিল সেটা আমাদের।
ফাইনাল হচ্ছে।
क्या देना? खून देंगे कि लेंगे? देंगे कि लेंगे?